আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার ছাদ বাগানে সুন্দর গাঁদা ফুল হচ্ছে, দেখুন গাঁদা ফুলগুলো সত্যিই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমি বারবার বলেছিলাম ওই দুদিন তিন দিনের বৃষ্টিতে আমার কিন্তু গাছে কোনো ক্ষতি হয়নি। এই গাছগুলো একদম যেরকম এখানে আছে, ওপেন আছে, এরকমই ছিল, আমি কোথাও সরাইনি, এইভাবেই কিন্তু গাছগুলো ছিল। দেখুন কি সুন্দর হয়েছে। এই কালারটা যেমন সুন্দর, আরও একটি কালার আমি দেখাবো গাঁদা গাছে। তবে সাদা যে গাঁদা সেটা এখনো ফোটেনি, এইখানে আছে এই গাঁদাটা। আর এই গাঁদাটা এটাও কিন্তু অপূর্ব, এর গাছ আরও আছে, সেই গাছে কিন্তু ফুটতে শুরু করেছে, সবে কুড়ি আসতে শুরু করেছে, এখনো পুরোপুরি এরকমভাবে ব্লুমিং হয়নি, হবে। আর এটা হচ্ছে আমার কাটিং গাঁদা, আমারই নিজের গাছ থেকে আমি কাটিং গাঁদা কেটে কেটে করেছিলাম, তার এই কটা গাছ আমার হয়েছে, এই দেখুন। আর এইটা হচ্ছে যেমন এই যে মনে হয় অরেঞ্জই হবে, আর এখানে আছে লাল, এই লাল গাঁদারও বড় গাছ আছে, সেখান থেকে কেটে কেটে আমি করেছিলাম এই গাঁদা গাছগুলো। আর পিটুনিয়া তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি। পিটুনিয়া, এই যে পিটুনিয়ার ফুলটা যখন ফুটে যায় আমি কিন্তু এখান থেকে ছিঁড়ে দিচ্ছি, এখানে আমি কোথাও ফেলে রেখেছি। পিটুনিয়ার ফুলগুলো কিন্তু এই এইখান থেকে যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে ছিঁড়ে দেবেন, তাহলে কি হবে, নতুন নতুন ব্রাঞ্চ হবে আর ফুল আসবে আরও বেশি বেশি। এইভাবে কিন্তু পিটুনিয়ার আমাদের যত্ন করতে হয়। আর বোগেনভিলা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বৃষ্টিতে ভিজেও কিন্তু বোগেনভিলা আমার এখনও সুন্দর আছে। গাঁদা গাছ দেখুন, আমি সাধারণত সব সবজি গাছের ভেতর গাঁদা গাছ রাখি। গাঁদা গাছ যদি আপনি সবজি গাছের ভেতর ভেতর রাখতে পারেন, দেখবেন চাষের যেখানে ক্ষেত আছে মাঠে, সেই মাঠেও কিন্তু দেখবেন ফুলের এক একটা করে এরকম কেয়ারি করা থাকে। এতে কি হয়, পোকা আসে না, পোকা খুব কম আসে। এটা আমি মানে আমার ছাদ বাগানে পরীক্ষা করে দেখেছি। আর এবার আমি সেই গাঁদা গাছটাকে দেখাবো যে গাঁদা গাছগুলো এখনও কিন্তু আমার ব্লুমিং হয়নি, সেই গাঁদা গাছগুলো এই যে দেখুন, এটাও কিন্তু হলুদ হবে। আপনাদের বললাম এক্ষুনি যে হলুদ আরও একটি গাঁদা গাছ আছে আমার, এটা অরেঞ্জ নয় হলুদ হবে, এখনো হয়নি। দেখুন প্রচুর কুড়ি এসেছে, সুন্দর কুড়ি এসেছে। এগুলো সব নতুন পিটুনিয়া লাগিয়েছি, শেয়ার করেছিলাম। এটা আলিসাম, এখানে দেখুন কাটিং গাঁদা আমি একটু ভেতর দিকে রেখেছি, এগুলো নতুন গাছ, নতুন গাছ বলে একটু রোদ্দুর থেকে সরিয়ে রেখেছি আর কি। এরপর রোদ্দুরে দিলেই এর এই যে কুড়ি আসছে, এগুলো বড় হতে শুরু করবে, ফুটতে শুরু করবে। যে কোনো ফুলের গাছে আমি যে কি সার দিই সেই সারটাও আজকে আমি বলে দেব। দুরকম গাঁদা গাছে কিংবা অন্যান্য ফুলের গাছে যে সারটা আমি ব্যবহার করি, দুরকম লিকুইড সার ব্যবহার করি, সেই সার দুটো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব সুন্দর দেখুন, একটা গাছে এত সুন্দর ব্রাঞ্চ নিয়ে যখন গাছ হয় তখন সত্যিই ভালো লাগে। এই দেখুন অ্যাস্টার ফুটেছে, খুব ভালো যে বড় হয়েছে বলবো না, একদম ছোট্ট গাছে অ্যাস্টার ফুটেছে। এখানে আছে পিটুনিয়া, এই পিটুনিয়াটা অনেকবার শেয়ার করেছি। আমার তিন রঙের পিটুনিয়া এখন শুরু হয়েছে ফোটা, একটা লাল, একটা এইরকম রানী কালার, আর চন্দ্রমল্লিকা প্রথম ব্লুমিং হলো আমার ছাদ বাগানে। এই ফুলটা, এই কালারের রংটা প্রথম আমার ফুটেছে ছাদ বাগানে, আরও ফুটবে প্রচুর কুড়ি। আর এবার ওই যে দেখুন গোলাপ আছে আমার, ওই ওই গোলাপটার কিন্তু একদম ছোট ছোট গোলাপ হয়, প্রচুর হয়। এরপর দেখাবো আরও একটি পিটুনিয়া। এই যে এই কালারের ফুলটা ফুটছে এই গাছটায়। আর দেখুন আমি আগে দেখালাম ওইখানে আছে ওই ফুলটা, আর এই যে দেখাবো এই যে ফুলটা ফুটে গেছে, এটাকে আপনি এই রকমভাবে এইখান থেকে ছিঁড়ে দেবেন। ছিঁড়ে দিলে কি হবে, এখান থেকেই আবার ব্রাঞ্চ বেরোবে। এইভাবেই কিন্তু এখন এখন কিন্তু প্রত্যেকবার ফুলটা ফুটে যখন মুর্ছে যাবে একদিন দুদিন বাদে, তখন কিন্তু এরকমভাবে তাকে ছিঁড়ে ফেলতে হবে। এটা করলে দেখবেন আপনার গাছ অনেকটা বড় হয়ে যাবে, চওড়া হয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু প্রত্যেকটা গাছেরই দেখুন কোনো শুকনো ফুল নেই। এইভাবেই কিন্তু গাছ আপনাকে যত্ন করতে হবে এই শীতকালের ফুলের। আমি বলেছি যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব লিকুইড কি খাবার দিই। এটা দেখুন, এটা কিন্তু খোল পচা জল, তিন দিন আগে আমি ভিজিয়েছিলাম। এখানে কিন্তু বাদাম খোল আর সর্ষের খোল, আর এটাই কিন্তু আমি নিম খোল দিয়ে নিই। বাদাম খোল সর্ষের খোল দিয়েছি, আর কখনো সখনো আমি নিম খোলও ব্যবহার করি, ওইটা কোনো ঠিক নেই। আমি এক একশো গ্রাম যদি বাদাম খোল দেন, একদম কম করে দেবেন সর্ষের খোল, আর নিম খোলও ওরকম একটুখানি দেবেন, এক মুঠ মতো দেবেন, তাহলেই হয়। তবে এতে আমি দিইনি নিমখোল।
অন্য সময় ব্যবহার করি আমি। আর আরও একটি লিকুইড সার আমি বলে দেবো, সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল। ঘুঁটে হোক আর আপনার যদি গোবর সার থাকে আপনাদের কাছে, তার থেকেও এইরকম বাটি নেবেন, এক বাটি নিয়ে নেবেন, নিয়ে এরকম জলে ভিজিয়ে দেবেন। তারপর এটা এক লিটার জলে যেরকম মিশানো আছে, এটা দশ লিটার জলের সঙ্গে মেশাবেন, তাহলে একদম পাতলা হয়ে যাবে, ওটাই গাছে দেবেন। এটাই হচ্ছে এখনকার ফুল গাছের সার। আমি কিন্তু অন্য কিছু ব্যবহার করি না, এইভাবেই কিন্তু আমার ফুল গাছগুলোয় সার ব্যবহার করি। তবে এইরকম সুন্দর ফুল ফোটে। এই সার ব্যবহার করেই দেখুন কত সুন্দর ফুল ফুটছে আমার ছোট্ট ছাদ বাগানে। আপনারাও করবেন।